নমস্কার। গর্ভাবস্থা 9 মাসে ডেলিভারি নিয়ে প্রায় প্রত্যেকের ক্ষেত্রে এক ধরনের চিন্তা টেনশন কাজ করে। এই সময় ডেলিভারি কখন হবে কি করে বুঝবো? তো দেখুন, ডেলিভারি যখনই হোক, এক্ষেত্রে ডেলিভারির আগে বিশেষ কিছু লক্ষণ খুবই স্পষ্টভাবে আপনার ক্ষেত্রে লক্ষ্য করা যায়, যেটা দেখে আপনি নিজেই বুঝতে পারবেন যে ডেলিভারি ঠিক কোন সময় হবে, কখন হবে। চলুন আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার, Desi Queen ponchuর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে ভিডিও মূল আলোচনা হলো, গর্ভাবস্থার 9 নম্বর মাসে আপনার ক্ষেত্রে যদি এই ৭টি লক্ষণ দেখা দেয় তাহলে বুঝে নিন ডেলিভারি 2 থেকে 3 দিনের মধ্যে হতে চলেছে। সেক্ষেত্রে এই সময় কী করবেন, কোন কোন জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষের দিকে থাকবে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টিপস, যেটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার জন্য অনেকটা হেল্পফুল। এবং ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে বেশি বেশি শেয়ার করুন, পারলে একটা লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন ভিডিও মূল বেশি দেওয়া যাক। তো দেখুন, সাধারণত গর্ভাবস্থার 9 নম্বর মাসে এই সময় ডেলিভারি যে কোনো সময় হতে পারে। তবে সাধারণত প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে গর্ভাবস্থা 37 থেকে 40 সপ্তাহের মধ্যে ডেলিভারি ব্যথা উঠে যায়। মানে 9 নম্বর মাসের এক সপ্তাহ পরে থেকে ডেলিভারি ডেটের মধ্যে ডেলিভারি ব্যথা কিন্তু হয়ে যায় এবং অনেকের ক্ষেত্রে নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম নিয়ে। কিন্তু কারো কারো ক্ষেত্রে এমনটাও হতে পারে ডেলিভারি ডেট পেরিয়ে যায়, তবে কিন্তু ডেলিভারি ব্যথা ওঠে। কারণ নর্মাল ডেলিভারি প্রসেসটা কিন্তু একটা ন্যাচারাল প্রসেস, এটা কিন্তু নিজে নিজে আপনার শরীরে ডেলিভারি ব্যথা সৃষ্টি করে। সেক্ষেত্রে এটা বডি টু বডি কিন্তু একটু সময় লাগতে পারে বা কারো ক্ষেত্রে একটু আগে হতে পারে। তবে যখনই হোক, এক্ষেত্রে ডেলিভারি যখনই হবে তার ঠিক 2 থেকে 3 দিন আগে বিশেষ কিছু লক্ষণ আপনি খুব স্পষ্টভাবে লক্ষ্য করতে পারবেন। কী কী? চলুন এই বিষয়ে ৭টি লক্ষণের কথা আলোচনা করব। এর মধ্যে 5টি লক্ষণ যদি আপনার ক্ষেত্রে দেখা দেয় তাহলে বুঝে নিন ডেলিভারির সময় চলে এসেছে বা 1 থেকে 2 দিনের মধ্যে হতে চলেছে। তো চলুন এই বিষয়ে প্রথমত যে লক্ষণটি কথা বলবো সেটা হলো তলপেটে ভারী লাগা। দেখুন, সাধারণত ডেলিভারির সময় যখন কাছে আসে এই সময় যেটা হবে, আপনার তলপেটের জায়গাটাতে খুব বেশি মানে ভারী ভারী লাগা, এই ধরনের লক্ষণটা কিন্তু খুব স্পষ্টভাবে আপনি বুঝতে পারবেন। কেন হয়ে থাকে? এই সময় যেটা হয় যে আপনার বাচ্চা কিন্তু ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত করে, মানে বাচ্চা নিজের পজিশন চেঞ্জ করে আস্তে আস্তে করে ডেলিভারি পজিশনে আসতে শুরু করে, মাথা নিচে পা উপরের দিকে করে। এক্ষেত্রে এটাকে বলা হয় হেড ডাউন পজিশন বা শেফালি পজিশন। এবার এই পজিশনটাই হলো কিন্তু বাচ্চা নর্মাল ডেলিভারি হওয়ার সবচেয়ে বেস্ট পজিশন।
এক্ষেত্রে এই সময় থেকেই আপনার ডেলিভারি প্রসেসটা কিন্তু শুরু হয়ে যায়, যার কারণে এই সময় যেটা হয় যে বাচ্চা মাথা নিচে করে ফেলেছে এবং এই সময় থেকে বাচ্চা আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে। এর ফলে আপনার তলপেটের জায়গাটাতে ভারী ভারী লাগা এবং তলপেটের জায়গায় হালকা করে হাত দিয়ে বুঝতে পারবেন যে আপনার এখানে কিন্তু গোল করে কিছু অনুভূত হতে পারে, এটা কিন্তু বাচ্চার মাথা থাকে। তো গর্ভাবস্থার 9 নম্বর মাসে এই সময় স্বাভাবিকভাবে বাচ্চা মাথা নিচে করলে আপনার তলপেটে ভারী লাগা এবং পেটটা নিচের দিকে ঝুলে যাওয়া, পেটের উপরিভাগে খালি খালি লাগা, এমনটা লক্ষণ কিন্তু আপনি বুঝতে পারবেন। এর মানে কিন্তু আপনার ক্ষেত্রে ডেলিভারির সময় চলে এসেছে। 2 নাম্বার, দেখুন এই সময় যেটা হবে যে বাচ্চা মাথা নিচে করে ফেলেছে, যার কারণে আপনার ক্ষেত্রে যোনিপথ থেকে এক বিশেষ ধরনের সাদা সাপ নির্গত হওয়া কিন্তু দেখা দিতে পারে। মানে সাধারণত গর্ভাবস্থায় প্রত্যেকের ক্ষেত্রে কম বেশি সাদা সাপ নির্গত হয়, যেটা একটু চ্যাটচ্যাটে টাইপের থাকে, মানে ডিমের যে সাদা অংশটা রয়েছে ঠিক সেই রকম স্বচ্ছ কালারে থাকে। কিন্তু এই সময় যে সাদা সাপটা নির্গত হবে সেটা কিন্তু একটু অন্যরকম, যেটা দেখে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন যে ডেলিভারি কিন্তু আর 1 থেকে 2 দিনের মধ্যে হতে চলেছে। কোন ধরনের? সেটা থাকবে একটু গাঢ় থকথকে টাইপের এবং এর কালার থাকবে উজ্জ্বল সাদা বর্ণের, আবার কারো কারো ক্ষেত্রে রক্তের মতো একটু লালাভ আভাসের থাকবে বা পিঙ্কিশ কালারে, মানে গোলাপি কালারে কিন্তু গাঢ় থকথকে টাইপের সাদা সাপ নির্গত হয় কিন্তু আপনি দেখতে পাবেন। এটাকে বলা হয় মিউকাস প্লাগ। এবারে এটা কেন নির্গত হয়? দেখুন, এটা নির্গত হওয়ার কারণ হলো বাচ্চা মাথা নিচে করে ফেলেছে, এর ফলে বাচ্চাদানের যে মুখ রয়েছে যেখান থেকে বাচ্চা কিন্তু বাইরে বেরোয়, এই মুখের মধ্যেই কিন্তু এই মিউকাস প্লাগটা ছিপের মতো আটকে থাকে, যাতে বাইরে থেকে কোনো ধরনের ইনফেকশন ভিতর দিকে যেতে না পারে। এই সময় যেহেতু বাচ্চা চাপ দিচ্ছে, তার কারণে এই চাপের জন্য কিন্তু এই মিউকাস প্লাগটা আস্তে আস্তে বেরোতে শুরু করে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে মিউকাস প্লাগ বেরোচ্ছে মানে আপনার জরায়ুর মুখটা খোলার প্রসেসটা শুরু হয়ে গেছে, আর এই সময় ডেলিভারি প্রসেসটাও শুরু হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে এই সময় আপনার ক্ষেত্রে যদি এই ধরনের সাদা সাপ দেখা দেয়, গাঢ় থকথকে টাইপের রক্তের মতো লালাভ আভাসের এক ধরনের সাদা সাপ দেখা দেয় বা মিউকাস প্লাগ যদি দেখা দেয়, তাহলে বুঝে নিন ডেলিভারির সময় চলে এসেছে আর 1 থেকে 2 দিনের মধ্যে ব্যথা শুরু হতে চলেছে। 3 নাম্বার, দেখুন এই সময় যেটা হয় যে দেখবেন যে মাঝে মধ্যেই তলপেটে মনে হচ্ছে এক ধরনের ব্যথা অনুভূত হচ্ছে, কিছুক্ষণ এই ব্যথাটা থাকছে আবার চলে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে কোমরে ব্যথাও দেখা দিচ্ছে এবং এই সময় পেট শক্ত হয়ে যাওয়ার সমস্যাটা কিন্তু ঘন ঘন দেখা দিচ্ছে। মানে পেটটা মনে হচ্ছে এই শক্ত হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাচ্ছে, আর তলপেটে কোমরের জায়গাটাতে এক ধরনের ব্যথা অনুভূত হচ্ছে। এটা কেন হচ্ছে? এটা হওয়ার মানে আপনার পুরো বডি কিন্তু ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত করছে। এটা তখনই হয় যখনই ডেলিভারির সময়টা খুব কাছে আসে, এটা কিন্তু ঘন ঘনভাবে দেখা দিবে। এই ধরনের লক্ষণটা দেখা মাত্রই আপনি বুঝে নিন আপনার পুরো বডি ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে। এটাকে সাধারণত বলা হয় ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন বা ফলস লেবার পেন, যেটা সাধারণত ডেলিভারির আগে হয়ে থাকে, যেটা পুরোপুরি স্বাভাবিক। তবে এই সময় এই ধরনের ব্যথা যন্ত্রণা হলে ভয় পাবেন না। এই সময় কী করবেন? এই সময় হাঁটাচলা করুন।
একটু ঠিকঠাকভাবে রেস্ট নিন। অনেক সময় যেটা হয় যে বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলে এই ধরনের ব্যথা যন্ত্রণা কিন্তু দেখা দেয়, বা একই পজিশনে বেশিক্ষণ ধরে থাকলে এই ধরনের ব্যথাটা একটু বেশি পরিমাণে দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে পজিশন চেঞ্জ করুন, ঠিকঠাকভাবে জল খান, এই ধরনের ব্যথা যন্ত্রণা একটু কম পরিমাণে হবে। তবে এটা হওয়া পুরোপুরি স্বাভাবিক, ভয় পাবেন না। 4 নম্বর, এই সময় যেটা হবে ঘন ঘন প্রস্রাব লাগা, মানে ঘন ঘন টয়লেটে যেতে হচ্ছে, এই ধরনের লক্ষণটা কিন্তু খুব ভালোভাবে আপনি বুঝতে পারবেন। আগে যেখানে 1 ঘন্টার মধ্যে 2 থেকে 3 বার হয়তো ইউরিন করতে যেতে হচ্ছিল, এই সময় 3 থেকে 4 বার বা 5 থেকে 6 বার পর্যন্ত ইউরিন করতে যেতে হতে পারে। মানে এই সময় 10 মিনিট অন্তর অন্তর বা 20 মিনিট অন্তর অন্তর প্রস্রাবের বেগ কিন্তু আসতে পারে। এটা কেন হয়? এটা হওয়ার কারণ হলো বাচ্চা নিচের দিকে নামতে শুরু করেছে, যার কারণে বাচ্চাদানির পাশে যে ব্লাডারটা রয়েছে, যার মধ্যে ইউরিন সঞ্চয় করে থাকে, এর জায়গা কিন্তু কমে গেছে, এটা সংকুচিত হয়ে গেছে, যার কারণে ইউরিন বেশি পরিমাণ ধরে রাখতে পারছে না, আর এর ফলেই কিন্তু ঘন ঘন প্রস্রাব লাগা কিন্তু আপনার ক্ষেত্রে দেখা দিতে পারে। এটাও কিন্তু পুরোপুরি স্বাভাবিক। তবে ইউরিন করার সময় যদি কোনো ধরনের জ্বলন অনুভূত হয় বা খুব বেশি মানে পেটে ব্যথা অনুভূত হয় বা ইউরিন থেকে কোনো ধরনের দুর্গন্ধ বেরোয়, সেটা কিন্তু ভয়ের কারণ। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। এটা কিন্তু কোনো ধরনের ইনফেকশনের লক্ষণ, যেটা কিন্তু বাচ্চাকে ক্ষতি করতে পারে, সেটা লক্ষ্য রাখবেন। এবারে 5 নম্বর লক্ষণ। 5 নম্বর লক্ষণটা যেটা হবে, যে এই সময় আপনার হাঁটা চলাতে এক বিশেষ ধরনের সমস্যা লক্ষ্য করা যাবে, মানে একদম অস্বস্তি ফিল হচ্ছে, দুর্বলতা লাগছে, আর যোনিপথের জায়গাটাতে এক ধরনের ব্যথা অনুভূত হচ্ছে। দেখুন, এই সময় বাচ্চা নিচের দিকে নামছে, যার কারণে আপনার যোনিপথের জায়গাটাতে এক ধরনের ভারী ভারী লাগা এবং দু পায়ের মাঝখানে থেকে মনে হচ্ছে কিছু একটা হয়তো ঠপ করে পড়ে যাবে, এমনটা লক্ষণ কিন্তু আপনি বুঝতে পারবেন। তার সঙ্গে পা ফুলে যাওয়ার সমস্যাও কিন্তু আপনার ক্ষেত্রে এই সময় খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যাবে। তবে কারো কারো ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে এই লক্ষণটা খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায় যে পা ফুলে গেছে। এই লক্ষণটাও কিন্তু ইঙ্গিত করে যে আপনার ক্ষেত্রে ডেলিভারির সময় চলে এসেছে, আর চিন্তা টেনশন করবেন না। তবে পা ফুলে গেলে কি করবেন? এ সময় পাটাকে তুলে রাখুন, মানে বেশি ঝুলিয়ে রাখবেন না, আর ঠিকঠাকভাবে জল খান। জল ঠিকঠাকভাবে না খেলে কিন্তু পা ফোলার সমস্যা বেশি পরিমাণে হবে। আর এ সময় ঘুমানোর সময় দুটো বালিশের উপরে পা রেখে ঘুমান, পা ফোলা কমে যাবে। এবারে 6 নম্বর যে লক্ষণটার কথা বলবো সেটা হলো, এই সময় সবার ক্ষেত্রে নয়, কারো কারো ক্ষেত্রে কিন্তু লুজ মোশন বা পাতলা পায়খানা হয়ে যাওয়ার সমস্যাটা কিন্তু দেখাইতে পারে। মানে সাধারণত প্রেগনেন্সিতে প্রত্যেকের ক্ষেত্রে কনস্টিপেশনের সমস্যা থাকে, মানে টাইট পটির সমস্যা থাকে, কিন্তু এই সময় লুজ মোশন হয়ে যাওয়া বা ঘন ঘন লেট্রিন যাওয়া কিন্তু সমস্যাটা আপনি দেখতে পাবেন। এটা কেন হয়? এটা কারণ হলো আপনার পুরো বডি যেহেতু ডেলিভারির জন্য প্রস্তুত হয়, যার কারণে কিন্তু এই সময় পেট পরিষ্কার হতে চায়। তো এটা কিন্তু অনেকের ক্ষেত্রে হতে পারে, তবে কারো কারো ক্ষেত্রে না হলে ভয় পাবেন না। এটা কিন্তু অনেক সময় দেখা দিতেও পারে, আবার নাও দেখা দিতে পারে। তবে সাধারণত আপনার ক্ষেত্রে যদি এই লক্ষণটা দেখা দেয় তাহলে বুঝে নিন ডেলিভারির সময় চলে এসেছে। কিন্তু যদি এটা খুব বেশি পরিমাণে হয়ে থাকে, মানে সাধারণত দিনে 6 থেকে 7 বার ল্যাট্রিন যেতে হচ্ছে বা ঘন ঘন লুজ মোশন হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। এক্ষেত্রে কিন্তু আপনি দুর্বল হয়ে পড়বেন বা আপনার শরীর কিন্তু ডিহাইড্রেট হয়ে যাবে। তো অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখবেন। আদারওয়াইজ এই সময় সামান্য পরিমাণে লুজ মোশন হওয়াটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক, এটা ডেলিভারির লক্ষণ। লাস্ট যে লক্ষণটা কথা বলবো সেটা হলো এই সময় একদম এনার্জেটিক ফিল হবে। এই সময় আপনার ক্ষেত্রে শ্বাস নেওয়ার সমস্যাটাও কমে যাবে। এই সময় মনে হবে যে ঘরে একটু গুছিয়ে নিই, এই সময় বাচ্চার জন্য নতুন নতুন জিনিস কিনি, এই ধরনের লক্ষণটা কিন্তু আপনার ক্ষেত্রে খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যাবে। এটা কেন হয়? এটা হওয়ার কারণ হলো আপনার বেবি ডেলিভারির সময় চলে এসেছে এবং এই সময় আপনাকে শারীরিক ফুর্তি মনে হবে, বেশ এনার্জি শরীরের মধ্যে চলে আসবে, আর এই এনার্জিটাই কিন্তু নর্মাল ডেলিভারি ব্যথাকে সহ্য করতে সাহায্য করে। তো এই বিশেষ ধরনের লক্ষণটা দেখলেও কিন্তু আপনি বুঝে নিন নর্মাল ডেলিভারি লক্ষণ দেখা দিচ্ছে, মানে নর্মাল ডেলিভারি কিছুদিনের মধ্যে বা 1 থেকে 2 দিনের মধ্যে হতে চলেছে। তো অবশ্যই আপনার ক্ষেত্রে ঠিক কোন কোন লক্ষণগুলো দেখা দিচ্ছে অবশ্যই লক্ষ্য করুন, তাহলে বুঝে নিন আপনার ডেলিভারির সময় চলে এসেছে। তবে এই সময় কী করবেন দেখুন, এই সময় প্রথমত যেটা করবেন সেটা হলো বেশি বেশি করে হাঁটাচলা করুন। বেশি বেশি করে হাঁটাচলা করলে আপনার বাচ্চা আরও নিচে নামবে, জরায়ুর মুখ তত তাড়াতাড়ি খুলবে এবং ডেলিভারি ব্যথাও কম সহ্য করতে হবে। তো অবশ্যই এটি খেয়াল রাখুন। তার সঙ্গে সঙ্গে এই সময় ঠিকঠাকভাবে জল খান, হালকা উষুম জল খান। হালকা উষুম জল কিন্তু নর্মাল ডেলিভারি ব্যথা সহ্য করতে সাহায্য করে এবং খুব তাড়াতাড়ি জরায়ুর মুখ খুলতে সাহায্য করে। এবং এখনও পর্যন্ত যদি ডেলিভারি ব্যাগ না গুছিয়ে থাকেন তাহলে ডেলিভারি ব্যাগটা তাড়াতাড়ি গুছিয়ে ফেলুন, যাতে বাচ্চা ডেলিভারির পরে কোনো ধরনের সমস্যা না হয়। বাচ্চার জন্য প্রয়োজনীয় জিনিস, আপনার জন্য প্রয়োজনীয় জিনিস A to Z নিয়ে নিন, যাতে ডেলিভারি পরে কোনো ধরনের সমস্যা না হয়। এই বিষয়ে ডিটেলস ভিডিও চাইলে ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক রয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, দেখে নিতে পারেন, আপনাকে তো হেল্প হবে। তাছাড়াও এই সময় কোনো ধরনের চিন্তা টেনশন করবেন না, যে কোনো ধরনের চিন্তা টেনশন কিন্তু ডেলিভারি প্রসেসটাকে স্লো করে দেয়। তো অবশ্যই এই সময় ফ্রি থাকুন, আপনি ভালো থাকলে ডেলিভারি ভালো হবে এবং বাচ্চা সুস্থ থাকবে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আজকের জন্য টাটা।